মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি মার্গী হওয়ার ফলস্বরূপ আগত বছর দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ পর্যন্ত আপনাদের ক্ষেত্রে সময় ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। প্রসঙ্গক্রমে জানিয়ে রাখি, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ বর্তমানে আপনাদের শনির সাড়ে সাতির প্রথম চরণ চলছে। আগত বছর দু হাজার পঁচিশের উনতিরিশে মার্চ শনি আপনাদের রাশিতে গোচর করে সাড়ে সাতির দ্বিতীয় চরণ শুরু হয়ে যাবে। বর্তমানে শনি রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছে এবং দু হাজার চব্বিশের সাতাশে ডিসেম্বর শনি বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে, অর্থাৎ আপনাদের রাশির অধিপতি বৃহস্পতির নক্ষত্রে। রাহু কিন্তু আগত বছরের এই পঁচিশ দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চের আগে পর্যন্ত আপনাদের রাশিতেই থাকছে। রাহু আছে শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। শনি তৃতীয়, সপ্তম, দশম দৃষ্টিগত আলোচনাও করব। পনেরোই নভেম্বর শনি মার্গী হয়েছে, আর এটি কিন্তু শনির গোচরের আগে অন্তিম বক্রী হওয়া ছিল। তো চলুন আলোচনায় আমরা প্রবেশ করব। আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে হান্ড্রেড পারসেন্ট অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। চাইলে ফেস টু ফেস যে কোনো স্যাটারডে, সানডে, শনিবার, রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি মীন লগ্ন Pisces সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে আপনারা কালপুরুষের রাশি চক্রের দ্বাদশতম এবং অন্তিমতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের শনির গ্রহগত গোচরের ছক দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ পর্যন্ত। শনি আপনাদের টুয়েলভ হাউস মোক্ষের বা ব্যয়ভাবের অধিপতি স্বগৃহে বিরাজমান এবং সেখান থেকে তিনি তার তৃতীয় দৃষ্টি অর্পণ করবেন আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবে। শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকবে তারই পিতা অর্থাৎ সূর্যদেবের গৃহ রোগ, ঋণ, শত্রুর ভাবে এবং shanidev এর অন্তিম দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। দেখুন, আমরা জানি শনি যে গৃহে অবস্থান করেন সেই গৃহকে কিন্তু তিনি মজবুতি প্রদান করে থাকেন। আর শনির দৃষ্টি তৃতীয়, সপ্তম, দশম যে যে গৃহে আরোপিত হয় সেই সেই গৃহকে সাধারণত তিনি অবনত করেন, যদিও কিছু ব্যতিক্রম তো নিশ্চিতভাবে আছে। আবার যদি আপনারা নারী অ্যাস্ট্রোলজি বা মান্ডেন অ্যাস্ট্রোলজি ফলো করেন, সেখানে শনিকে শনিকে কিন্তু কেরিয়ারের কারক তত্ত্ব হিসাবে গণ্য করা হয়েছে। তাহলে এটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি গোচর শনির মার্গী হওয়া। বেদিক জ্যোতিষ, লাল কিতাব, কেপিশাস্ত্র, মান্ডেন অ্যাস্ট্রোলজি যাই বলুন না কেন বা নিউমারোলজি ওয়াইজও দু হাজার চব্বিশ সাল কিন্তু shanidev এর বছর, আর আপনাদের সাড়ে সাতির প্রথম চরণ কিন্তু চলছে। শনি মহারাজ দ্বিতীয় চরণে প্রবেশ করবার জন্য প্রস্তুত। দেখুন, প্রথমেই বলবো শনি মহারাজ কিন্তু আপনাদের লাভ ভাবের অধিপতি। তাহলে মার্গী হওয়ার ফলস্বরূপ আপনাদের লাভের মাত্রাও তো বাড়তে চলেছে। আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ আপনাদের সামনে খুলে যাবে। আশা করি অবশ্যই পনেরোই নভেম্বরের পর থেকে আপনাদের মধ্যে অনেকেই নতুন আয় ইনকামের পথকে হয়তো খুঁজে পেয়েছেন, না পেলে তার আপনারা ইঙ্গিত হয়তো পেয়েছেন। সময়ের সুযোগের সদ্ব্যবহার করুন, মনে ক্রিয়া করা নতুন টাকা পয়সা রোজগারের ধান্দাগুলির সুযোগ নিন। বয়সে বড় ব্যক্তিবর্গ, দাদা দিদি, বন্ধু বান্ধবদের থেকেও আপনারা কিন্তু উপকৃত হতে পারেন। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা এগুলিও কিন্তু বাস্তবে রূপদান করতে পারে। শনি আপনাদের টুয়েলভ হাউসের অধিপতি, টুয়েলভ হাউসেই বিরাজমান। তাহলে একটি জিনিস স্পষ্ট যে এ সময় যারা বিদেশে আছেন, ফরেনে আছেন, তাদের কিন্তু পিআর প্রাপ্তির যোগ প্রবল, পার্সন পার্মানেন্ট রেসিডেন্সিয়ালশিপ আপনারা কিন্তু পেয়েই যেতে পারেন। আর এ সময় যারা এমএনসি কোম্পানিতে চাকরির জন্য প্রচেষ্টা করছিলেন তারাও কিন্তু ভাগ্যবান প্রমাণিত হতে চলেছেন। আর যারা বর্তমানে বিদেশ যাত্রার স্বপ্ন দেখছেন তাদের জন্যও সময় সুযোগ ভালো। তবে যারা এখনও পর্যন্ত বিদেশ যাত্রার প্রচেষ্টা করে সফল হননি কর্মের স্বার্থে, তাদেরকে বলবো যে দু হাজার পঁচিশের আঠেরোই মে থেকে একটানা দেড় বছরের মধ্যে হান্ড্রেড পারসেন্ট আপনাদের বিদেশ যাত্রার যোগ থাকছে। সময় সুযোগের অবশ্যই সদ্ব্যবহার করুন। ঘুমের সমস্যা থেকে থাকলে সেখান থেকে কিছুটা হলেও রিলিফ আপনারা কিন্তু পাবেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণে জর্জরিত ছিলেন, এবার কিন্তু আপনাদের সেখান থেকে মুক্তির পথ খুলতে চলেছে। তবে শনি মহারাজের তৃতীয় দৃষ্টি তো থাকছে কোথায়? আপনাদের সেকেন্ড হাউস, পরিবার, বাণী এবং অর্থের ভাবে। পরিবার, বাণী এবং অর্থের ভাবে অধিপতি মঙ্গল, মঙ্গল কিন্তু নিচস্থ হয়ে আপনাদের ফিফথ হাউসে গোচর করছে কর্কট রাশিতে, ডিসেম্বরের ফার্স্ট হাফ পর্যন্ত থাকবে। আর শনি কিন্তু সাতাশ তারিখের পর, অর্থাৎ সাতাশে ডিসেম্বরের পর বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে গোচর করে কিছুটা হলেও বেটার ইম্প্যাক্ট দেবে। তৎসত্ত্বেও বলবো আপনাদের কিন্তু এখনও অন্ততপক্ষে তিন চার মাস পরিবার পরিজনদের সাথে সম্পর্কের মজবুতিকে বৃদ্ধি করতে হবে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি। কথাবার্তা বলবার আগে দশবার ভাবনা চিন্তা করে বলুন। এই একবার কথা বেরিয়ে যাওয়ার পর তারপর আপনি ভাবলেন যেটি না বললে ভালো হতো, এমনটি ভেবে তো কোনো লাভ নেই। তাহলে শব্দ চয়নের দিকে একটু নজর প্রদান করুন, ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু খেয়াল রাখুন, আর পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বগুলিকে পালন করুন। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলেও আপনাদেরকে কিন্তু এ সময় হান্ড্রেড পার্সেন্ট ত্যাগ করতে হবে। সাতাশে ডিসেম্বরের আগে পর্যন্ত কিন্তু পরিস্থিতি ভয়ানক থাকতে পারে। ফ্যামিলির ফ্রন্টের দিকে কারোর কারোর ক্ষেত্রে, প্রত্যেকের ক্ষেত্রে নয়, অত্যন্ত সচেতনতার সাথে আমি বলবো হ্যান্ডেল উইথ কেয়ার। আর শনি মহারাজের পূর্ণ দৃষ্টি থাকবে আপনাদের সিক্স হাউস, রোগ, ঋণ এবং শত্রুর ভাবে।
দেখুন, শনির এই যে দৃষ্টি আপনাদের ষষ্ঠভাবে, ষষ্ঠভাবের অধিপতিকে সূর্য, সূর্যকে shanidev এর পিতা, শনিপুত্র, শনি সূর্য পিতা পুত্র হলেও দুজনের মধ্যে কিন্তু সম্পর্ক মলিন নয়। যখন shanidev জন্মেছিলেন তখন সূর্যদেব শনিকে দেখে বলেন, এমন কৃষ্ণবর্ণের সন্তান আমার হতেই পারে না। শুনে শনি রেগে গিয়ে নিজের পিতাকেই অভিশাপ দিয়ে বসেন আর তারই একটি এজেন্ট রাহুকে পাঠিয়ে দেন এবং রাহু গিয়ে গ্রহণ শুরু করে দেয়, অর্থাৎ সোলার এক্লিপস বা সূর্যগ্রহণ শুরু হয়ে যায়। তাহলে বুঝতেই পাচ্ছেন যে শনি সূর্যের মধ্যে কিন্তু সম্পর্ক মলিন নয়। আবার এই সূর্যদেবী কিন্তু shanidev এর কুম্ভও জ্বালিয়ে দিয়েছিলেন। কুম্ভ মেলার হিস্ট্রি আমি এখানে বলতে বসিনি, তবে হ্যাঁ, যেহেতু দুজনের মধ্যে সম্পর্ক মলিন নয়, একটু সচেতন থাকতে হবে মামার বাড়ির তরফ থেকে স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের দিকে। রোগঋণ শত্রু তিনটি ব্যাপারে ছোটোখাটো রোগশোক কিন্তু আপনাদের ভোগাতে পারে, শারীরিক দুর্বলতা বাড়তে পারে। কাছের মানুষজনদেরকে একটু বলুন শরীরটাকে তেল বা কোনো কিছু দিয়ে মালিশ করে দিতে, তাহলে কিন্তু পুনরায় শক্তি সঞ্চয় করতে সক্ষম হবেন। একটু কর্ম থেকে বিরতি নিয়ে আপনারা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন, একটু ভ্রমণে যান, নিকটবর্তী কোনো স্থানে আউটিংয়ে যান, মজা করুন, বিনোদনের মধ্য দিয়ে সময় অতিবাহিত করুন, মেন্টাল রিলিফ আপনারা পাবেন। তবে হ্যাঁ, বেকার যুবক যুবতী যারা আছেন প্রচেষ্টা জারি রাখুন, কর্মসংস্থান কিন্তু আপনাদের হতেই পারে। সরকারি চাকরিজীবী আর যারা রাজনীতিবিদ আছেন তাদেরকে কিন্তু আমরা এ সময় অত্যন্ত সচেতন থাকার পরামর্শ প্রদান করছি। তবে সাতাশে ডিসেম্বরের পর পরিস্থিতির কিছুটা হলেও কিন্তু উন্নতি হবে। যারা রাজনীতিবিদ আছেন, মীন রাশির জাতক জাতিকা, যেহেতু সাড়ে সাতের দ্বিতীয় চরণ আপনাদের শুরু হবে, শনি আপনাদের রাশিতেই আসতে চলেছে দু হাজার পঁচিশের উনত্রিশে মার্চ, তার আগেই কিন্তু আপনাদের অবশ্যই কিছু রেমেডিস করবার প্রয়োজন আছে। ওই তাবিজ কবচ মাদুলি পাথর পরে কিন্তু কোনো লাভ হবে না, আর বেদিক জ্যোতিষ ওয়াইজও কোনো লাভ হবে না। বেদিক জ্যোতিষ, বাস্তুশাস্ত্র, নিউমরোলজি, মান্ডেন অ্যাস্ট্রোলজি, এর সাথে সাথে কিন্তু ওয়েস্টার্ন অ্যাস্ট্রোলজি, লাল কিতাব এবং কেপি সব কিছুকে কম্বাইন করে কিন্তু আমাদের একটা গণনা করা উচিত, কমন ফ্যাক্টর খুঁজে বার করা উচিত। তারপরেই কিন্তু সঠিক প্রতিকার আমরা আমাদের জীবনকে করে জীবনকে মহিমান্বিত করতে পারবো। শনি মহারাজের কিন্তু অন্তিম দৃষ্টি থাকছে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতিও কিন্তু মঙ্গল, আর ওই একই কথা, মঙ্গল তো নিচস্থ। সাতাশে ডিসেম্বরের পর কিছুটা বেটার ইম্প্যাক্ট পাবেন। তবে যেহেতু শনির দৃষ্টি ভাগ্যস্থানে, কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। এ সময় শনি মহারাজ আপনাদেরকে পরীক্ষা নেবেন। দেখুন, একটি কথা আছে, a man without an aim is like a ship without a rudder. লক্ষ্যবিহীন মানুষ পালবিহীন জাহাজের মতো। তাই যাদের লক্ষ্য যতটা মজবুত, সাফল্য কিন্তু তাদের ক্ষেত্রে ঠিক ততটাই ত্বরান্বিত হবে। এবার আপনি যদি jack of all master of none হয়ে থাকেন, এটি তো shanidev এর প্রবলেম নয়। নির্দিষ্ট একটি কর্মে ফোকাস করুন, কঠোর কায়িক পরিশ্রম করুন। শনি মহারাজ কর্মফলদাতা, তিনি আপনাদের সুফল দিতে বাধ্য হবেন। কিন্তু হার্ডওয়ার্ক না করে মাত্রা অতিরিক্ত আলসেমি কিন্তু আপনাকে ভোগাতে পারে। আর পনেরোই নভেম্বরের আগে পর্যন্ত আলসেমি কিন্তু আপনাকে গ্রাস করেছিল, সেখান থেকে বার হওয়ার সুযোগ পাচ্ছেন। সময় সুযোগের সদ্ব্যবহার করুন। সাতাশে ডিসেম্বরের পর পরিস্থিতি কিছুটা হলেও বেটার আপনাদের জন্য হতে চলেছে।
তবে হ্যাঁ, ওভারঅল কিন্তু মঙ্গল খুব ভালো সিচুয়েশনে থাকছে না। সাতাশে ডিসেম্বরের পরেও কিন্তু মঙ্গল শনি দ্বারা দৃষ্ট হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের দিকে একটু নজর প্রদান করবেন। পিতার সাথে সম্পর্কের উন্নতি করুন, পিতার কর্মের দিকে খেয়াল রাখুন। পৈতৃক কোনো কর্মের শুরুয়াত যেন এ সময় করতে যাবেন না। যারা স্কুল কলেজ লাইফে পড়াশুনো করছেন তাদেরকে বলবো পড়াশোনায় মনো মনোযোগ ভ্রষ্ট হতে পারে। কনসেন্ট্রেশন পাওয়ারকে আপনারা আরও বেশি ইনক্রিজ করবার চেষ্টা করুন। বৃদ্ধ বৃদ্ধা না বৃদ্ধা যারা আছেন নাতি নাতনিদেরকে মিস করতে পারেন। তীর্থযাত্রার সুযোগ যদি পান হাতছাড়া যেন ভুলেও করবেন না। আর এ সময় কিন্তু পেটের সমস্যা, বদহজমের প্রবলেম আপনাদের আরও বাড়তে পারে। দীর্ঘদিন ধরে কিন্তু বদহজমের প্রবলেম, পেটের সমস্যা যাদের এজ পঁয়ত্রিশ ক্রস করেছে তারা কিন্তু অনুভব করছেন। এবার কিন্তু বাইরের খাদ্য খাবার, তৈলাক্ত খাদ্য খাবার খাওয়া একটু ছেড়ে চলুন। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা আপনাদেরকে বলবো শব্দ চয়নের দিকে নজর দিন। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। কান পাতলা হলেই কিন্তু ক্ষতি। দাম্পত্য জীবনেও স্বামী স্ত্রী আপনাদেরকে খুব সচেতন থাকতে হবে। বিগত এক দেড় বছরের মধ্যে অনেকের সম্পর্কের ক্ষেত্রে ব্রেকআপ বা ডিভোর্সের মতো ঘটনা ঘটেছে, না ঘটলে কিন্তু এখন হতে পারে। সাবধানতা অবলম্বন করে চলুন। যদি চোখের, ত্বকের বা দাঁতের সমস্যা থেকে থাকে অথবা যদি স্মোকিং করেন, এই চারটি জিনিসের মধ্যে কোনো একটি যদি থেকে থাকে, রাহু আপনাদের জন্মছকে দুর্বল আছে। আর যদি আপনাদের মাথার চুল পড়ার সমস্যা, হেয়ার ফলের কোনো ইস্যু যদি থেকে থাকে অথবা টাইম ম্যানেজমেন্টের কোনো প্রবলেম যদি থেকে থাকে, তাহলে বুঝতে হবে শনির প্রবলেম আছে। আর যদি ভয় ভয় ভাব বা অজানা কোনো ভয় ভাব কাজ করে, তাহলে বুঝতে হবে কেতুর প্রবলেম আছে। বর্তমানে কিন্তু বৃহস্পতিও বক্রী, চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু বৃহস্পতি বক্রী থাকবে। সে বিষয়ে অলরেডি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো।
এতদিন আপনারা স্যারের থেকে অনলাইনে কনসালটেন্সি নিয়েছেন, এবার দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটছে। থাকছে স্যারের সাথে মুখোমুখি বসবার সুযোগ। প্রতি শনি ও রবিবার স্যার থাকছেন আমাদের তিলোত্তমা কলকাতায়। যদি স্যারের সাথে মুখোমুখি কথা বলতে চান তাহলে নিচে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে আজই যোগাযোগ করুন। জীবনকে সমস্যামুক্ত করতে কে না চায়? আর দামি আংটি, পাথর, মাদুলি, তাবিজ, কবজের জন্য অর্থ নষ্টও নয়। শুধুমাত্র law of attraction, sound vibration, temple visiting, mantra, দান, ধ্যান, নিউমোরোলজি, সিগনেচার চেঞ্জ, বাস্তু, গুপ্ত লুপ্ত বিদ্যার মাধ্যমে অব্যর্থ প্রতিকার করা হয়। প্রতিকার সম্পূর্ণ বিনামূল্যে, কেবলমাত্র সার্ভিস চার্জ নেওয়া হয়ে থাকে। আজই আপনারা আপনার নাম বুক করান মাত্র এক টাকার বিনিময়ে। আপনি কি উচ্চশিক্ষাতে বাধা পাচ্ছেন? প্রেমে বাধা, চাকরি, ব্যবসা, অর্থপ্রাপ্তি, ঋণ মুক্তিতে সমস্যা হচ্ছে, বিবাহে বাধা আছে, নাকি সন্তান প্রাপ্তিতে, জটিল কোর্ট কেসে ভুগছেন, নাকি রাজনৈতিক জয়ে সমস্যা হচ্ছে, অথবা কোনো জটিল রোগ থেকে থাকলে আজই যোগাযোগ করুন আমাদের Rajyog চ্যানেলের শ্রদ্ধেয় জোডিয়াক সায়েন্টিস্ট কমলেশ দেওয়ান স্যারের সঙ্গে।
শনি বক্রী ছিল, বৃহস্পতি বক্রী ছিল, মঙ্গল নিচস্থ, বুধ বক্রী, রাহু শনির নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করছিল, শনি বর্তমানে রাহুর নক্ষত্র শতভিষা নক্ষত্রে গোচর করছে।
পরিস্থিতি খুব ভালো নয়, এজন্যই, আর সূর্যও কিন্তু শনি দ্বারা দৃষ্ট হচ্ছিল, এজন্যই কিন্তু আমরা আপনাদেরকে বারবার বলেছিলাম যে শেয়ার মার্কেট থেকে দূরে থাকুন। তবে হ্যাঁ, আপনারা আবার ধীরে ধীরে কিন্তু স্টক মার্কেটে প্রবেশ করতে পারেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা আমাদের ইয়ারলি ক্লায়েন্ট আছেন তারা জানেন অলরেডি ষোলোই অক্টোবর কিন্তু আমরা প্রেডিক্ট করেছিলাম পার্সোনালি আপনাদের জন্য যে আপনারা স্টক মার্কেট থেকে দূরে থাকুন, আবার কিন্তু স্টক মার্কেটে প্রবেশ করার সময় এসেছে। তবে দু হাজার পঁচিশের মার্চ মাসে কিন্তু আপনাদেরকে আবার সাবধান থাকতে হবে স্টক মার্কেট থেকে। আর স্টক মার্কেটে প্রবেশ করবার আগে আপনার ডেট অফ বার্থের মধ্যে ওয়ান ফাইভ সেভেন নাইনের কম্বিনেশান অথবা থ্রি সিক্স এবং এদের যে কম্বিনেশান সেগুলি কিন্তু স্থির চরের যে কম্বিনেশান, এগুলি দেখার কিন্তু প্রয়োজন আছে। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো শনি মহারাজের বীজ মন্ত্র ওম প্রাং প্রিং প্রং শনিশ্চরায় নমঃ, এটি আপনারা প্রত্যেক দিন সন্ধেবেলা করে একশো আটবার করে জপ করুন না। যদি কঠিন বলে মনে হয় তাহলে বলুন ওম শ্যাম শনিশ্চরায় নমঃ, এটি একশো আটবার করে জপ করুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা এগুলি যেন কিনবেন না। আর শনিবার করে পারলে ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস আপনারা পরিধান করুন। আর থার্সডে করে বৃহস্পতিবার করে ইয়েলো কালারের ড্রেস পরিধান করুন। বৃহস্পতিবার করে নিরামিষ খান, বৃহস্পতিবার করে মুসুর ডাল কলা খাবেন না। যারা দীক্ষা নেননি খুব দ্রুত দীক্ষা গ্রহণ করুন, কারণ আপনাদের রাশির অধিপতিই কিন্তু দেবগুরু বৃহস্পতি। এছাড়া স্ক্রিনে একের পর এক মন্ত্র আপনারা দেখতে পাচ্ছেন, এগুলিও আপনারা জপ করতে পারেন, উপকৃত হবেন। অথবা যে কোনো শনিবারের দিন শনি মন্দিরে সরিষার তেল, কালো তিল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ বাতাসা নিয়ে শনি মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে দিন, অথবা সরিষার তেলে নিজের মুখে ছায়া দেখার পর সেটি দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। শনি মন্দিরে বসে যদি আপনারা বলতে পারেন শনি মহারাজের প্রণাম মন্ত্র ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভুতং তং নমামি শনিশ্চরম, এটি একশো আটবার জপ করে নিজের মনস্কামনাকে জ্ঞাপন করুন। মহারাজ অবশ্যই আপনাদেরকে তা পূর্ণ করবেন। তাই মহারাজের চোখের দিকে কিন্তু তাকাতে নেই, এটি মাথায় রাখবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।